সকালবেলা বেরিয়ে পড়লাম ভারতের সর্ববৃহৎ গ্যাস্ট্রোলজি হাসপাতাল, যেটা ভারতের হায়দ্রাবাদের গাচিবৌলিতে অবস্থিত, এশিয়ান গ্যাস্ট্রোলজির উদ্দেশ্যে। আজ আমি এশিয়ান গ্যাস্ট্রোলজির কীভাবে চিকিৎসা করাবেন, কী কী চিকিৎসা হয়, এইসব নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। তো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে আপনি পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ডক্টর দেখাবে তাদেরকে বলবো যত সকাল সকাল পারো চলে আসবে হাসপাতালে, কিছু না খেয়ে এসো, কারণ খালি পেটে অনেক টেস্ট হয়। Aig হাসপাতালের পরিষেবা সোম থেকে শনিবার পর্যন্ত হয়ে থাকে, রবিবারে আউটডোর পেশেন্টের পরিষেবা দেওয়া হয় না। হাসপাতালে এসে প্রথমে কি কি করতে হবে, প্রথমে এসে এখান থেকে একটা টোকেন নিতে হবে। তো টোকেন নেওয়ার পর টোকেন নাম্বারটা ডিসপ্লেতে দেখানোর পরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যেখানে আধার কার্ড একদম ম্যান্ডেটরি, আধার কার্ড লাগবেই। তারপর আপনাকে ওখান থেকে বলে দেবে কত নম্বর ফ্লোরে নাম এন্ট্রির জন্য প্রথমবার যারা এসেছেন তাদের 100 টাকা করে এন্ট্রি ফিস লাগবে।
ওখানে
একটা করে ফাইল দেবে, ফাইল নেওয়ার পর আপনারা ফার্স্ট ফ্লোরে চলে যাবেন, হেল্প ডেস্ক আছে, ওখানে যাওয়ার পরে আপনার পছন্দ মতো ডাক্তার পছন্দ করতে পারবেন, কিংবা আপনাদের যদি কোনো পছন্দের ডাক্তার থাকে তাকে সিলেক্ট করতে পারবেন।
একটা
তারপর ওরা বলে দেবে কত নম্বরে আছে ডাক্তার, ওখানে গিয়ে আপনারা দেখাতে পারবেন। আর গ্যাস্ট্রো ডাক্তারের জন্য ফিস হলো 400 টাকা ভিজিট, যেখানে এখানকার ডাক্তাররা সমস্ত ডাক্তারই MD plus DM, সব ডাক্তাররা খুবই ভালো। এরপর যে ক্লাস্টারে যেতে বলবে হেল্প ডেস্ক থেকে, সেখানে গিয়ে ওয়েটিং রুমে ওয়েট করবেন এবং ডাক্তার যখন আসবেন তখন দেখিয়ে নেবেন। ক্লাস্টারে গিয়ে আগে কিন্তু যে ডাক্তারের পিএ থাকবে তার কাছে আপনার ফাইলটা জমা করবেন, সেখান থেকে কিন্তু আপনার নামটা ডাকা হবে। তো এখানে ভাষার কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধাই নেই এখানে ভাষার। এখানে নানান ভাষার মানুষ আসে, আর এখানকার ডাক্তাররা বেশিরভাগ ডাক্তারই বাংলা বলতে পারে। আর এখানকার ওপরে নিচে যেখানেই যান আপনার এসকেলেটারে করে যেতে হবে। আর এখানে লেডিস জেন্টস টয়লেটও আছে নিচে একদম, সেটাও দেখিয়ে দিলাম। যে আমি এখানে বসে আছি, আমি আমার বাবাকে নিয়ে এসেছিলাম, তো আমরা কিন্তু ওয়েটিং রুমেই বসে আছি, ডাক্তার এখনও আসেনি বলে। তো এখানে কেমন খরচা হবে সেটা বলি। গ্যাস্ট্রো ডাক্তারের জন্য যেখানে ডিএম ডাক্তার সেখানে হলো ডাক্তারের ফিস 400 টাকা। এখানে কিন্তু এখানে যে টেস্টগুলো দেবে সেগুলোর টেস্টগুলোর মোটামুটি খরচা 7 থেকে 8 হাজার টাকা, তারপরে টেস্ট অনুযায়ী খরচা। এবার বলি এখানে কি কি চিকিৎসা করা হয়। এটা মেনলি গ্যাস্ট্রো চিকিৎসার জন্য AIG বিখ্যাত, কিন্তু এখানে অনেক ধরনের চিকিৎসাই হয়ে থাকে। দেখো এখানে আমি দিয়ে দিয়েছি যে কী কী স্ক্রিনে দিয়ে দিয়েছি কী কী চিকিৎসা এখানে হয়, তো তোমরা এখানটা দেখে নিতে পারো। আর তোমরা যদি মনে করো স্ক্রিনশট তুলে নেবে, স্ক্রিনশটও তুলে নিতে পারো। এখানে কিন্তু অনেক ধরনের চিকিৎসা এখানে হয়ে থাকে। এখানে পরিষেবা অনুযায়ী কিন্তু সেরকম হাই, একদমই হাই ফিস না, ডাক্তারের ফিস খুবই কম, টেস্ট খুব উন্নত মানের জিনিস দিয়ে আমাদের যে টেস্টগুলো হয় সেই টেস্টও হয়, টেস্টেরও খুব একটা বেশি খরচা হয় না। টেস্ট হওয়ার পরে আর তোমাদের এখান থেকে মেডিসিনটা নিতে হবে, তো তোমরা চেষ্টা করবে এখান থেকে মেডিসিনটা নেওয়ার। পাশেই আছে ফার্মেসি, এই ফার্মেসি
বাইরের ফার্মেসিতে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে, কিন্তু আমার মনে হয় ডিসকাউন্টে না গিয়ে তোমরা এখান থেকেই ফার্মেসি থেকে ওষুধটা নিলে সেটা ভালো কার্যকরী হবে।
ডক্টর দেখা গেল আপনাকে 2-3 মাসের ওষুধ দিয়েছে, সেখানে আপনি 1 মাস নেওয়ার পরে আপনার বাজেট হয়তো থাকছে না, আপনার কাছে পয়সা থাকছে না। তো আপনি একটা কাজ করতে পারেন, 1 মাসের ওষুধ নেওয়ার পরে আপনি এই ফার্মেসির ফোন নাম্বারটা নিয়ে যাবেন, বাড়ি যাওয়ার পরে এই ফার্মেসির ফোন নাম্বারে ফোন করে আপনি ওষুধ অর্ডার করতে পারবেন, যেখানে আপনি বাড়িতে বসে কিন্তু ওষুধ পেয়ে যাবেন।
আর এই
এআইজির ভেতরে ক্যান্টিনের ব্যবস্থাও আছে, যেখানে হয়তো আপনারা সকালবেলা কিছু না খেয়ে এসে যে টেস্টগুলো করেছেন, তারপরে হয়তো খাওয়ার কিছু প্রয়োজন হলো, তো আপনারা ক্যান্টিনে খেতে পারবেন। আর এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়, খাবারগুলো খুবই ভালো আর হেলদি খাবার। এই যে এটা হলো ক্যান্টিন এরিয়া, এখানে অনেক মানুষ বসে খেতে পারে।
আর একটা
গুরুত্বপূর্ণ কথা, যখন ডাক্তার আপনাকে টেস্টগুলো দেবে করতে, তখন কিন্তু এই কাউন্টারগুলোতে এসে বিল করতে হবে। আর এই যে মেশিনটা দেখছেন, এখান থেকে টোকন কেটে বিল করতে হবে যে টেস্টগুলো দেবে আপনাদের তাদের জন্য। এবার আরও কিছু প্রয়োজনীয় টিপস আপনাদেরকে বলে রাখি, যেগুলো সবসময় মাথায় রাখবেন। প্রথমত, আপনাদের আসতে হবে খুবই সকাল সকাল আর সম্পূর্ণ না খেয়ে আসতে হবে। যে পেশেন্ট থাকবে তাকে কিন্তু সম্পূর্ণ না খেয়ে আসতে হবে, তাহলে আপনি দিনের দিন টেস্টগুলো করে ডক্টরকেও দেখিয়ে নিতে পারবেন, যেটা আপনার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেকেন্ড হলো, সানডে কিন্তু পরিষেবা বন্ধ থাকে, সোম থেকে শনির মধ্যে আপনাদেরকে ডক্টর দেখাতে হবে। এখানে কিন্তু অপারেশনও করা হয়, অপারেশনের জন্য সুব্যবস্থা আছে আর উন্নত মানের মেশিনপত্র আছে। আর যারা ভাষা নিয়ে চিন্তা করছেন তারা একদমই চিন্তা করবেন না, এখানে ভাষার কোনো অসুবিধা হবে না, বাংলা ভাষারও এখানে সবাই কথা বলে।
আমার এই চ্যানেলে।
এআইজি নিয়ে আরও একটি বিস্তারিত ভিডিও আছে, যেখানে ফুল ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলেন ওই ভিডিওটা দেখতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।